শুনবেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও তর্জমা।
ওই কাটছে না রে।
Dhaka, Tangail, Mymensingh and Sylhet. River ports in these areas are to hoist cautionary signal number one.
এটা একটা কিতা করছে।
And that's the end of the news. Our next bulletin will be at two this afternoon in Bangla.
ঢাকার ভুল কোনো ভুল নাই।
ইংরেজি খবর ঢাকা কেন্দ্র থেকে রিলে করে আপনাদের শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট দুপুরের সংবাদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ ফয়সাল উদ্দিন। বিশ্ব প্রাণী দিবস আজ। প্রাণীর অধিকার নিশ্চিত করতে প্রতি বছর চৌঠা অক্টোবর দিবসটি পালন করা হয়। মানুষের খাদ্য শৃঙ্খলকে টিকিয়ে রাখার জন্য প্রাণীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিবসটি সর্বপ্রথম হেনরিক জিমারম্যান নামের জার্মান লেখক ও প্রকাশক ম্যানস উন্ড হুন্ড নামের এক ম্যাগাজিনে প্রকাশ করেছিলেন। তিনি প্রথম উনিশশো পঁচিশ সালের চব্বিশে মার্চ জার্মানির বার্লিন স্পোর্টস প্যালেসে এই দিবস উদযাপন করেন। পরে উনিশশো একত্রিশ সালে ইতালির ফ্লোরেন্স শহরে পরিবেশ বিজ্ঞানীদের এক সম্মেলনে চৌঠা অক্টোবরকে বিশ্ব প্রাণী দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেই থেকে প্রাণীদের কল্যাণে এবং তাদের অধিকার রক্ষায় প্রতি বছর পালিত হয় বিশ্ব প্রাণী দিবস। দিবসটি উপলক্ষে সরকারি ও বেসরকারি পর্যায়ে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এসব কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, আলোচনা সভা এবং সচেতনতামূলক প্রচারণা। সিলেটের ওসমানীনগরে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। গতকাল তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম খান। দু হাজার সাত সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত নিবন্ধিত আটটি ইউনিয়নের নাগরিকদের স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। কার্ড বিতরণের সময় কার্ডধারীদের দশ আঙ্গুলের ছাপ এবং চোখের আইরিশ সহ বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হচ্ছে। তাজপুর ইউনিয়নে তিন থেকে আটই অক্টোবর, দয়ামির ইউনিয়নে নয় থেকে সতেরোই অক্টোবর, উসমানপুর ইউনিয়নে আঠারো থেকে তেইশে অক্টোবর, সাদিপুর ইউনিয়নে চব্বিশ থেকে উনত্রিশে অক্টোবর, গোয়ালাবাজারে ত্রিশ অক্টোবর থেকে তেসরা নভেম্বর, উমরপুরে চার থেকে সাতই নভেম্বর, পশ্চিম পৈলনপুরে আট থেকে দশই নভেম্বর এবং বুরুঙ্গা ইউনিয়নে এগারো থেকে তেরোই নভেম্বর স্মার্ট কার্ড বিতরণ করা হবে। যারা নির্ধারিত সময়ের মধ্যে স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন না, তারা পরবর্তীতে উপজেলা নির্বাচন অফিস থেকে কার্ড সংগ্রহ করতে পারবেন বলে জানানো হয়েছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সিলেটের গোলাপগঞ্জে বিশেষ আইন শৃঙ্খলা সভা ও অনুদান বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা অডিটোরিয়ামে সভায় জানানো হয়, এবার উপজেলায় সাতান্নটি সর্বজনীন পূজা মণ্ডপে পূজা উদযাপন হবে। সভায় প্রতিটি মণ্ডপে পাঁচশো কেজি করে চাল বরাদ্দ দেওয়া হয়। সরকারি কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জের মাধবপুর উপজেলায়। এবছর মাধবপুর উপজেলায় আটাত্তরটি পূজা মণ্ডপে দুর্গোৎসব পালিত হবে। এদিকে সরকার দুর্গাপূজায় আগত ভক্তদের মধ্যে রান্না করা প্রসাদ বিতরণের জন্য চারশো সাতাশ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছেন মৌলভীবাজারে। জেলা প্রশাসন জানায়, প্রতিটি মণ্ডপে পাঁচশো কেজি করে বরাদ্দকৃত চালের মধ্যে বড়লেখায় সাতষট্টি, জুড়িতে পঁয়ত্রিশ, কুলাউড়ায় চুরানব্বই, রাজনগরে সাঁইত্রিশ, সদরে সাতচল্লিশ, কমলগঞ্জে উনসত্তর এবং শ্রীমঙ্গল উপজেলায় আটাত্তর মেট্রিক টন চাল। এদিকে গতকাল মৌলভীবাজার পৌর এলাকার এগারোটি সর্বজনীন পূজা মণ্ডপে পনেরো হাজার টাকা করে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা অনুদান প্রদান করেছে মৌলভীবাজার পৌরসভা। এবছর জেলায় সর্বজনীন আটশো আটত্রিশ এবং পারিবারিক একশো চল্লিশটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। ডেঙ্গু প্রতিরোধে মশক নিধন কর্মসূচি ও জনসচেতনতামূলক কার্যক্রম উদ্বোধন করা হয়েছে গতকাল মৌলভীবাজারের কমলগঞ্জ পৌর এলাকায়। উপজেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে উপজেলা পরিষদে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় উপজেলা শিক্ষা কর্মকর্তা এবং সমাজসেবা কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সময় মশাবাহিত রোগ বিস্তার প্রতিরোধে মশার বংশবিস্তার ও আবাসস্থল ধ্বংস করার জন্য ড্রেনে ও আনাচে কানাচে মশার ওষুধ ছিটানো হয়। সিলেটের গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউএস এর উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। আজ গোলাপগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে আর্থিক সহায়তার পাশাপাশি পাঁচটি পরিবারকে একটি করে সেলাই মেশিন উপহার দেওয়া হয়। এ সময় গোলাপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আলী রাজীব মাহমুদ মিঠুন সহ সংগঠনের দায়িত্বশীল নেতারা উপস্থিত ছিলেন। সিলেটের বিয়ানীবাজারে সিএনজি চালিত অটোরিকশা চালক হত্যা মামলায় পাঁচ জনের ফাঁসির রায় দিয়েছেন আদালত। গতকাল দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত চারের বিচারক এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার চোদ্দ সালের সতেরোই আগস্ট দণ্ডপ্রাপ্ত আসামিরা সিএনজি চালিত অটোরিকশা চালককে নিয়ে সিলেট থেকে বিয়ানীবাজার চলে যায়। সেখানে রাত এগারোটার দিকে কৌশলে তাকে ছুরিকাঘাত করে অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। এর পরদিন নিহতের ভাই বিয়ানীবাজার থানায় মামলা দায়ের করেন। হত্যাকাণ্ডের দীর্ঘ দশ বছর পর গতকাল পাঁচজনের ফাঁসির রায় আদালত ঘোষণা করেন। এবারে শুনুন কৃষি সংবাদ। লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ ব্যবস্থাপনা উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে প্রধান অতিথি থেকে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এতে উপজেলার বারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা ছিয়াশি জন কৃষক কিষানী অংশ নেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে।
খেলার খবর, ফুটবল। দক্ষিণ ছাতক উপজেলার সাধুখালী মাঠে ফ্রেন্ডস ক্লাবের আয়োজনে দ্বিতীয় ফ্রেন্ডস ক্লাব ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলায় আজ জালিয়া এন্টারপ্রাইজ সেনপাড়া স্পোর্টিং ক্লাবের মোকাবেলা করবে। গতকাল শ্রীরামপুর স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে চান্দাই যুব সংঘকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে পাঁচটা ছেচল্লিশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা ছত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল সাড়ে চারটায়। আল্লাহ হাফেজ।